প্রিয় শিক্ষার্থীরা, আজ মহান বিজয় দিবসের শুভেচ্ছা। দীর্ঘ 9 মাস ব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে 1971 সালে ঠিক এই দিনে বাঙালি তথা বাংলাদেশি বাঙালি আমরা আমাদের যেই ন্যায্য অধিকার, আমাদের যে দীর্ঘদিনের প্রতীক্ষা, দীর্ঘদিনের স্বপ্ন, বিজয় অর্জন তা করেছিলাম। যাই হোক, আমরা আজকে আমাদের বাংলাদেশের মানুষ দেশে এবং বিদেশে সবাই আনন্দের সহিত দিনটি পালন করছি। চলুন আমরা পাশাপাশি একটু ইংরেজিও শিখতে পারি। প্রতিদিনের লেখালেখির অংশ হিসেবে আজ আমরা একটা জটিল টপিক নিয়েছি। জটিল টপিক হলো এই, তা হলো উইথ ফ্রেজ কনস্ট্রাকশন। কারো কারো কাছে খুবই জটিল মনে হতে পারে, এইটা আবার কি? আচ্ছা, আমি প্রথমত একটু দেখাই, তারপরে আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিব। দেখুন, উইথ ফ্রেজ কনস্ট্রাকশন এটা খুবই কমন একটা ব্যাপার, বাট আমরা গ্রামারের অংশ হিসেবে বা লেখালেখির অংশ হিসেবে তেমন একটা আমরা দেখি না, বাট রিডিং স্কিল এর অংশ হিসেবে আপনি প্রায়ই পাবেন। যেমন লক্ষ্য করেন, এখানে লেখা আছে Bangladesh is observing its 54 Victory Day। যদিও ভিক্টরি ডে একটু ইয়া হবে, আমরা এটা একটু বড় হাতে দিতে পারি, মানে ক্যাপিটাল দিতে পারি, কারণ যেহেতু ভিক্টরি ডে। আচ্ছা, এরপরে দেখুন ঠিক এই জায়গাটায় আপনার কাছে প্রশ্ন হবে যে with people from all backgrounds remembering the heroes and heroines for their supreme sacrifice। এই জায়গাটায় প্রশ্ন, সেটা কি? তা হলো এই উইথ ব্যবহার করে তারপর আমরা এখানে একটা নাউন ব্যবহার করেছি, মানে নাউন ফ্রেজ। এরপরে আমরা এখানে একটি প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, যাকে আমরা খুব একটু জটিল মনে করি, সরাসরি দিয়ে দিয়েছি। এখন প্রশ্নটা হলো অর্থ কি? অর্থটা হলো আজ বাংলাদেশ তার 54তম যেই বিজয় দিবস পালন করছে, সেই সাথে মানুষ, সর্বস্তরের মানুষ, পিপল ফ্রম অল ব্যাকগ্রাউন্ডস মনে করতেছে, স্মরণ করতেছে the heroes, heroes যারা অর্গনায়ক তাদেরকে, অ্যান্ড হিরোইনস এবং যারা নারী, যারা তাদের জীবন স্যাক্রিফাইস করেছিল, ফর their supreme sacrifice, তাদের সর্বোচ্চ জীবন উৎসর্গ করেছিল, তাদেরকে স্মরণ করতেছে, তাই তো? আচ্ছা, এখন আপনার কাছে আপাতত একটু জটিল মনে হতে পারে, ধুর বুঝলাম না কেমনে কি হলো। আচ্ছা, আমি সিম্পলি একটু বোঝাই দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন।
এইখানে মূলত আমি এইভাবে লিখতে পারতাম, যেমন ধরুন কথার কথা, এটাকে আমি একটু ছোট করে দিয়ে আমি এখানে এটাকে আবারও একটু কপি করে নিচ্ছি। মানে আমি আপনাদেরকে বোঝাইতে পারতাম ঠিক এইভাবে লিখে দিয়ে। তাহলে আমি এই পর্যন্ত লিখে এখানে একটা অ্যান্ড ব্যবহার করে বা অ্যাজ ব্যবহার করতে পারতাম, চাইলে অ্যাজও ব্যবহার করা যায়, নো প্রবলেম। ধরুন অ্যাজ ব্যবহার করলাম অথবা অ্যান্ড ব্যবহার করলাম, অ্যান্ড এবং পিপল ফ্রম অল ব্যাকগ্রাউন্ডস, সব ব্যাকগ্রাউন্ডের মানুষ। এরপর আমি বললাম যে আর রিমেম্বারিং, স্মরণ করছে কাদেরকে? হিরোজ এবং হিরোইনস, যারা তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছিল, অর্থাৎ যারা জীবন উৎসর্গ করেছিল। এখন কি বোঝা যাচ্ছে না? নিশ্চয়ই এখন বোঝা যাচ্ছে, কারণ আপনি দেখতে পাচ্ছেন এই একটি স্বাধীন বাক্য, আবারও এই একটি স্বাধীন বাক্য, কোনো সমস্যা নাই, আপনি অ্যান্ড যুক্ত করে দিয়েছেন। আচ্ছা, এই অ্যান্ডকে আমরা কি বলে থাকি? Coordinating conjunction. আপনি চাইলে অন্য কোনো কনজাংশন দিতে পারবেন, নো প্রবলেম। এখন লক্ষ্য করুন, এই লেখাটা কি আমি মূলত ঠিক এই যে যে উইথ যুক্ত করে লিখেছি, উইথ, এরপরে এই নাউন ফ্রেজটি ঠিক রেখেছি, বাট এইখানে থাকা এই যে যে আর এইটা দেইনি, এখানে থাকা অ্যান্ড এইটা দেইনি, সরাসরি আইএনজি যুক্ত form, we can call it present participle. আমরা এটাকে প্রেজেন্ট পার্টিসিপল নামে ডাকতে পারি। আচ্ছা, এখন কথা হলো আমি আপনি আমাদের লেখালেখিতে এটাকে ব্যবহার করতে পারবো? Why not? বিশেষ করে লেখালেখির ক্ষেত্রে এটা একটা মানে বলা যায় যে আভিজাত্যপূর্ণ একটা sentence structure when you will go to write something using with phrase construction. Why not? Okay, let's see here. ধরুন আমি একটু ইয়া করছি, একটা বাক্য লিখছি। বাক্যটা কেমন? বাক্যটা হলো এইটা বললাম যে বর্তমানে কি হচ্ছে, আচ্ছা অনিয়ন নিয়ে লেখা যেতে পারে একটা বাক্য, কেমন? ধরুন আমরা এইভাবে বললাম যে the price of onion, onion কি হচ্ছে, এটা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, তাই না? এটা আমরা বলতে পারি হচ্ছে রাইজিং, মানে দাম বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা এক কাজ করি, ইন the market, মার্কেটে আমরা কিচেন মার্কেট দিয়ে দিতে পারি বা মার্কেট হোয়াটএভার। এখন আমরা আবার কি করব, এখানে উইথ কনস্ট্রাকশন, মানে আরো একটা অংশ লিখবো প্রাসঙ্গিক। আমরা এখন উইথ ব্যবহার করলাম।
Sorry, just take it easy. With, এরপর আমরা লিখলাম যে the poor, পুর মানে গরিব মানুষ, অথবা আমরা বলতে পারি এরকম ভাবে যে পুর, এরপর আমরা ধরুন আমরা এইভাবে বললাম যে ইনক্লুডিং, অনেক মানুষ আছে, তাই না? আমরা পুর না বলে এটা বলাটা ঠিক হবে না, আমরা মিডল ক্লাস বলতে পারি, মিডল ক্লাস, বা আমরা কি বলতে পারি এটাকে, আচ্ছা মিডল ক্লাস দিচ্ছে, middle class and middle class or middle income families, এটাও বলতে পারি। আচ্ছা, আমরা বলতে পারি যে মিডল ইনকাম ফ্যামিলিজ, হ্যাঁ, the poor, কি হচ্ছে, এটা আমি সাবজেক্ট হিসেবে ব্যবহার করলাম। এখন আমি এখানে এই আর ব্যবহার করব না, সরাসরি ব্যবহার করে দিব। কি ব্যবহার করে দিব? আমরা ব্যবহার করে দেব সাফারিং, মানে এরা ভুগতেছে। সাফারিং ফ্রম what? এরা মূলত আমরা বলতে পারি যে কি, ইনফ্লেশনে ভুগতেছে, মুদ্রাস্ফীতির, মুদ্রাস্ফীতির কারণে এরা ভুগতেছে। বা আমরা এটা বলতে পারি যে তারা মূলত বাজার ব্যবস্থা তাদের হাতের নাগালের বাইরে চলে যাওয়ার কারণে মানে ভুগতেছে, এটাও আমরা বলতে পারি। এখন একটা ব্যাপার লক্ষ্য করুন, মানে প্রায় এই অনিয়নের দাম মার্কেটে বৃদ্ধি পাচ্ছে এবং এটা কিন্তু ক্রমাগত। আপনি চাইলে এভাবে লিখতে পারেন, এই লেখাটা অনেকের কাছে একটু জটিল মনে হতে পারে, কন্টিনিউয়াস টু রাইজ এভাবে লিখতে পারেন, মানে বৃদ্ধিই পাচ্ছে। আচ্ছা, এখন আমি লিখলাম যে with middle income families and the poor, middle income family যারা আছে এবং গরিব যারা আছে। এরপর আমি লিখে দিলাম সাফারিং ফ্রম ইনফ্লেশন। এরপরে আমরা আরো আরো যা আছে, তারপর আমরা লিখতে পারি যে তারা ইস্যু ফেস করতেছে, তাদের যে পারচেজিং পাওয়ার, আচ্ছা পারচেজিং পাওয়ারের যে শর্টেজ, যে দুর্বলতা, সেটাও তারা ফেস করছে। এখন সাফারিং ফ্রম what, আমরা বলতে পারি পারচেজিং পাওয়ার। চাইলে আমরা আরো লিখতে পারি, দরকার নেই, আমরা এতটুকু রাখি, আমরা একটু বোঝার চেষ্টা করি। এখন দেখুন এই যে যে উইথ আর এই যে যে আমি নাউন ফ্রেজটা ব্যবহার করে, মানে এখানে একটা ফ্রেজ ব্যবহার করেছে যে সাবজেক্ট হিসাবে এই এই দুটাকে মিলিয়ে এরপরে আমি সাফারিং ফ্রম ইনফ্লেশন দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? এখন এইটাকে আমি একটু পূর্ণ করে লিখি, তাহলেই আপনি এই ব্যাপারটা সম্পর্কে আরো স্পষ্ট ধারণা পাবেন যে আসলে ব্যাপারটা কি। এখন দেখুন আমি এক কাজ করতে পারি, ধরুন এখানে কাজ করে দিই, এখানে আমি অ্যান্ড ব্যবহার করি। দেখুন, আমি বলছি না যে আপনি অ্যান্ডই ব্যবহার করে বোঝার চেষ্টা, আমি জাস্ট আপনাকে বোঝাচ্ছি নর্মাল একটা ব্যবহার। আপনি সিম্পলি এখানে বলতেই পারেন এটা। বাট সবসময় কি একইভাবে অর্থ দেবে এই উইথ ফ্রেজ কনস্ট্রাকশন? মোটেও না। কারণ কি জানেন? কারণ হচ্ছে ধরুন আমি এইভাবে বললাম, এইভাবে উইথ, এরপর আমি বললাম যে প্রাইস অফ অনিয়ন, আচ্ছা, তারপরে এখানে বলে দিলাম যে বা আমরা এটাও বলে দিতে পারি যে ডিক্রিজিং, ডিক্রিজিং বা অনেক কিছু দেওয়া যায়, sorry, increasing, not decreasing, increasing in the market. এরপর আমি বললাম যে people from middle income families and low income families, low and middle income. এটা দরকার নেই, আমরা একসাথে ফ্যামিলিজ দিয়ে দিই, low income and middle income and low income families. এরপর লিখে দিলাম যে আর, আচ্ছা, তারা মূলত লুজিং, তারা হারাচ্ছে, losing their purchasing power, purchasing power, তারা তাদের যেই দক্ষতাটা আছে, মানে ক্রয়ের দক্ষতাটা, এটা হারাচ্ছে বা এটা তাদের দুর্বল হয়ে যাচ্ছে, আমরা এটাও বলতে পারি, নো প্রবলেম। আচ্ছা, এখন এই যে যে উইথ যুক্ত ফ্রেজ, দেখুন তো কিভাবে অর্থ দিচ্ছে। এখন আবার অর্থটা দিচ্ছে কারণে। তার মানে লক্ষ্য করেছেন, এখন অর্থটা দিচ্ছে এই যে বাজারে অনিয়নের দাম বৃদ্ধি পাওয়ার কারণে এই যে মানুষ, বিশেষ করে মিডল ইনকাম ফ্যামিলির মানুষ, লো ইনকাম ফ্যামিলির মানুষ, এরা তাদের যে পার্চেজিং পাওয়ার সেটা হারাচ্ছে। যদিও এইভাবে আমরা অনেক কিছু দিতে পারি যে হ্যাঁ, দুর্বল হয়ে যাচ্ছে তাদের পার্চেজিং পাওয়ার, এভাবে আমরা পুরো অংশটাকে দিতে পারি। আচ্ছা, বা আমরা কমে যাচ্ছে সেটাও আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, আরও সিম্পল ভাবে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এটা অনেকগুলো ব্যবহার আছে। অবাক করা ব্যাপার যে আমরা পত্র পত্রিকায় প্রায় এগুলো দেখতে পাই, বুঝতে পারছেন? যেমন দেখেন, কারণে অর্থ দিতে পারে এইরকম ভাবে উইথ ফ্রেজ। লাইক আমরা দেখেন কিছু কিছু সময় এরকমও পেতে পারি যে উইথ আচ্ছা, আমরা ধরুন আমরা এইভাবে বললাম যে with severe political infighting, or we can call it what? Turmoil. Turmoil, that means এই যে মারাত্মক যে রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি ইন the country. আচ্ছা, এরপরে আমরা লিখলাম যে আওয়ার ওর আমরা বলতে পারি যে ন্যাশনাল ইলেকশন। আচ্ছা, আমরা লিখি ন্যাশনাল ইলেকশন, যেটা কোথায় শিডিউল করা আছে যেন, আচ্ছা আমরা বলতে পারি যেটা শিডিউল করা আছে কততে যেন, ইন ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে যেটা শিডিউল করা আছে। এখানে কিন্তু আমি আবার একটু সংক্ষেপে লিখে দিয়েছি, যেটা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত করার কথা ফেব্রুয়ারি। এরপরে কি আমরা লিখতে পারি যে সিম্পলি আমরা লিখতে পারি যে may what, may face করতে পারে, face uncertainty, uncertainty, just simply দিলাম যে অনিশ্চয়তা ফেস করতে পারে। একটা ব্যাপার লক্ষ্য করেন, এখানে অর্থটা দিচ্ছে যে এই যে যে দেশের মধ্যে রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির কারণে, দেখুন এখানে কি অর্থ দিচ্ছে, কারণে। আপনি প্রায় যখন পত্রিকা পড়বেন তখন এগুলো পাবেন যে ন্যাশনাল ইলেকশন, যে ইলেকশন ফেব্রুয়ারিতে নির্ধারণ করা হয়েছে, মে ফেস আনসার্টেনটি, এটা অনিশ্চয়তা ফেস করতে পারে। আচ্ছা, আমরা চাইলে এখানে অন্য কিছু দিতে পারি, ক্যান দিতে পারি, ক্যান দিতে পারে, আনসার্টেনটি, অনিশ্চয়তা। এখন এটার অনেক ব্যবহার আছে, আমরা চাইলে অনেকগুলো ব্যবহার করতে পারি। লাইক আপনি এটা দিয়ে পাস্ট পার্টিসিপলও যুক্ত হতে পারে। দেখুন সিম্পলি লক্ষ্য করুন, আমরা বলতে পারি with a case, with a case filed. বুঝতে পারছেন? জাস্ট একটু দেখাচ্ছে যে উইথ আ কেস ফাইল, এরপর আমরা লিখে দিলাম যে এটা করা হয়েছে উইথ কোথায়, শাহবাগ, শাহবাগ থানা। আচ্ছা, শাহবাগ থানায় একটি মামলার অভিযোগে, বুঝতে পেরেছেন? এরপরে দেখুন আমাদের এখানে আমরা লিখলাম যে ধরুন আমি বললাম যে মিস্টার করিম বা জব্বার, বরকত, হোয়াটএভার, আমরা বলে দিলাম যে Mister Karim has been what? Caught, arrested হয়েছে। Or we can use here held by police, পুলিশে তারা অ্যারেস্টেড হয়েছে টুডে। এখন দেখুন তো, এখানে আবার অর্থটা দিচ্ছে যে শাহবাগে একটি মামলা দায়ের, মানে দায়ের থাকায় বা দায়ের থাকার কারণে এই মিস্টার করিমকে পুলিশ ধরেছে। তার মানে করিমের বিরুদ্ধে একটি মামলা থাকার কারণে, বুঝতে পারছেন? এখানে কিন্তু আবার দেখুন এই অংশটা, এই যে এখানে পাস্ট পার্টিসিপল আকারে সংক্ষিপ্ত আছে। আচ্ছা, আবার দেখুন আমরা যদি লক্ষ্য করি এরকম আছে with all the vote counted, মানে ভোট গোনা মাত্রই। এখানে অর্থটা দিচ্ছে ভোট গোনা মাত্রই বা ভোট গোনা শেষ হতে না হতে বা ভোট গোনার সাথে সাথে বা ভোট গোনার পর, মানে অনেকভাবে অর্থ দেয়, জাস্ট এমনি ইউনো। তারপর আমরা লিখতে পারি যে ধরুন আমরা লিখলাম যে মিস্টার what Nahid, Nahid তো না, তারপর লিখে দিচ্ছি মিস্টার নাহিদ, আমরা লিখে দিলাম যে was declared, declare what? <laughs> Declared new president, president হিসাবে ঘোষণা করা হলো। এখন নিউ প্রেসিডেন্ট, দেখুন এখানে অর্থটা দিচ্ছে যে ভোট গোনার সাথে সাথেই, তার মানে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে একটি উইথ কনস্ট্রাকশন ফ্রেজ লেখা হয়েছে বা উইথ ফ্রেজ কনস্ট্রাকশন লেখা হয়েছে, we can call. একটু জটিল মনে হতে পারে, আমরা একবার দুইবার তিনবার যখন দেখবো এগুলো তখন আমরা এই ব্যাপারগুলোকে বুঝতে পারবো। আমি জানি না কেমন হয়েছে, তারপরও যতটুকু সম্ভব আমরা বোঝার চেষ্টা করি। তার মানে আমরা উইথ ফ্রেজ কনস্ট্রাকশনকে অনেকভাবে তৈরি করতে পারি, একটা প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত করে, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পাস্ট পার্টিসিপল যুক্ত করে, যেটা আমরা এখানে দেখলাম। তারপরে আমরা এমনি সিম্পলি আমরা কারণে অর্থ দিতে because of এর মতো করে ব্যবহার করতে পারি বাক্যের প্রয়োজনে। তাছাড়া আমরা অন্যান্য প্রয়োজনে অন্য কিছু তৈরিতেও ব্যবহার করতে পারি। আচ্ছা, এই হলো আমাদের আজকের ক্লাস, যে উইথ ফ্রেজ কনস্ট্রাকশন শেখা। আমরা পর্যায়ক্রমে ধারাবাহিকতা অন্য যে ফ্রেজগুলো আছে দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন।